আমার নাম সুশীল চন্দ্র ভট্টাচার্য, নবগ্রাম, মানিকগঞ্জ। এই চড়ক পূজা দীর্ঘদিন ধরে আমাদের এখানে ওই ঐতিহ্যবাহী হিসাবে চলছে এবং আশা রাখি অদূর ভবিষ্যতে হবে। ও চৈত্র সংক্রান্তির দিন এই চড়ক পূজা অনুষ্ঠিত হয়ে থাকে, অনেক দর্শক সমাগম হয়। আমরা চৈত্র মাসের সংক্রান্তি দিন, এখন এটা তিরিশ আপনি তেরোই এপ্রিলও পড়তে পারে, চোদ্দই এপ্রিলও পড়তে পারে। গত রাত্রে যেমন আসছিল আপনার আম ভাঙ্গানি, ধূপ ভাঙ্গানি, মোকা গাছ, তারপরে হরগৌরী পূজা, শিবের পূজা, ব্রহ্মা পূজা, চিতালরা যা শ্মশানে হয়ে থাকে প্রতি বছরই। এটা আমরা যুগ যুগান্তরের থেকে শুনে আসতেছি বা আমাদের মুরব্বীদের কণ্ঠ শুনে আসতেছি যে এটা চলছে, তারা বলতে পারতেছে না। আনুমানিক দুইয়ের থেকে আড়াইশো বছর যাবৎ চলছে এটা।
এটা যে কালাচান পূজা, মোটামুটি বিশ বছর চড়ক পূজায় বিশ বছর ধরে আছি।
চড়ক পূজা, চড়ক পূজা,
অনুভূতি মানে আগের থেকে এই লাইনেই থাকি, কোনদিন বিন দেয় নাই। এবার ইচ্ছা হয়েছে ঠাকুরের কাছে মানত করছি, হয়েছে।
মন করে।
জি, আমি তো এবার প্রথম দেখলাম, অনেক ভালো লাগতেছে। আহ, বাবুকে নিয়ে আসছি, অনেক লোকজন, সুন্দর পরিবেশ চারিদিকে।
এই যে পিঠের মধ্যে যে বড়শি উঠেছে, এটা ভয় লাগে নাই?
হ্যাঁ, ভয় লাগছে অনেক, গা কাটা দিয়ে উঠছে দেখে তো অনেক ভয় লাগছে, কিন্তু অনেক ভালো লাগছে দেখে। আহ, সুন্দর একটা জিনিস দেখলাম, এবারে প্রথম দেখলাম, অনেক ভালো লাগলো।
এখানে অনেক দিন যাবত হইতেছে, আর অন্য অন্য জায়গায় হয়েছে, এখানে হইতেছে। পিঠে বসি যায় ঘোড়ায় বসে দেখতে খুব ভালো লাগে। দর্শক বহুত লোক জান না, অনেক লোক হয়েছে, বহুত দর্শক হয়েছে।
আমি এইখানে মানে আমি শুনছি মানুষের কাছে যে এখানে মানে ঘোরানো হয়, মানে বড়শি লাগানো হয়, তারপরে মানুষকে ঘোরানো হয়। এই আমার এক্সপিরিয়েন্স নাই দেখার জন্য এই ফার্স্ট আসছি আমি।
আমি এখানে বৈশাখী মেলা উপলক্ষে এখানে খেলা দেখতে আসছি। আমি এর আগেও দেখছি এখানে পিঠের মধ্যে বড়শি লাগিয়ে ঘোরানো হয়। খেলাটি দেখতে খুবই ভালো লাগে। আমি খুবই হ্যাপি, খুবই ইন্টারেস্টেড খেলাটি দেখতে। প্রথম প্রথম আমার একটু ভয় লাগতো, কিন্তু এখন দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি। এখন আর আমার ভয় লাগে না। এখানে অনেক লোক সমাগম হয়।
ভাই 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 পিছিয়ে আসেন।